শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স লেভেল যারা first year, second year, third year, fourth year পড়ো, তোমাদের বিভিন্ন সাবজেক্টের কোর্সগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত 7 কলেজ ম্যাথমেটিক্স এবং অন্যান্য ডিপার্টমেন্টের ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো এবং ডিগ্রি লেভেলের যে ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো সেটার পেইড বেসে ভর্তি চলছে। Masum Technic Math Solution YouTube চ্যানেলে যেসব কোর্স চালু আছে সেগুলো আমি বলতেছি তোমাদেরকে। অনার্স ফার্স্ট ইয়ারের যে কোর্সগুলো আছে, মেজর গণিত, calculus 1, fundamental of mathematics, linear algebra, analytic and vector geometry, physics 1 এবং ফিজিক্স 2। এবং যারা ফিজিক্স এবং কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়াশোনা করো তোমাদের non major course fundamental of mathematics, calculus 1, physics 1 এবং ফিজিক্স 2। এবং যারা 7 কলেজে পড়াশোনা করো তোমাদেরও এই কোর্সগুলো রয়েছে, calculus 1, fundamental of mathematics, linear algebra, analytic and vector geometry, এগুলো মেজর নন মেজর সবারই রয়েছে ফার্স্ট ইয়ারে। সেকেন্ড ইয়ারে যারা পড়াশোনা করো তোমাদের জন্য কোর্স রয়েছে ক্যালকুলাস 1 এবং অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এটা মেজর এবং নন মেজর উভয়ের জন্যই। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করো এবং যারা 7 কলেজে পড়াশোনা করো তোমাদের সবার জন্য একই কোর্স। এবং যারা অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করো তোমাদের major course numerical analysis, complex analysis, abstract algebra, linear programming এই কোর্সগুলো রয়েছে। এবং অনার্স ফাইনাল ইয়ারে যারা পড়াশোনা করো ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে তোমার জন্য রয়েছে মেথড অফ অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স এইটা। এবং যারা ডিগ্রিতে পড়াশোনা করো তোমাদের ফার্স্ট ইয়ারের কোর্সগুলো রয়েছে এগুলা, ফান্ডামেন্টাল ম্যাথামেটিক্স এটা তোমাদের প্রথম পত্র এবং অ্যানালিটিক অ্যান্ড ভেক্টর জিওমেট্রি দ্বিতীয় পত্র। এবং ফিজিক্সের একটি কোর্স রয়েছে গাণিতিক পদ্ধতি, তরঙ্গ আলোক বিজ্ঞান, এই কোর্সটিও আমি নিয়ে থাকি। এবং যারা সেকেন্ড ইয়ারে পড়াশোনা করে ক্যালকুলাস 1, লিনিয়ার অ্যালজেব্রা এই কোর্সগুলো রয়েছে আমার Masum Technic Math Solution YouTube চ্যানেলের পক্ষ থেকে এই কোর্সগুলো চালু রয়েছে। কোর্সগুলো কোর্স ফি এখানে লেখা আছে, সীমিত মূল্যে কোর্স ফিগুলো নেওয়া হয়। তো তোমরা দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে 01740322331 নাম্বারে, অথবা আমার যোগাযোগ করো আমার কন্ট্যাক্ট নাম্বারে 01775887228 এই নাম্বারে যোগাযোগ করে আজকেই তোমরা কোর্সটিতে ভর্তি হয়ে যাও। কোর্সটির সুবিধা হচ্ছে এখানে প্রত্যেকটা চ্যাপ্টারের চ্যাপ্টার ভিত্তিক ম্যাথগুলো খুব সুন্দরভাবে সলিউশন করে দেওয়া আছে, অর্থাৎ চ্যাপ্টার ভিত্তিক এবং ম্যাথগুলো যেগুলো ইম্পর্টেন্ট আর কি পরীক্ষাতে আসে সেই ম্যাথগুলো সলভ করে দেওয়া আছে বিগত সালের কোশ্চেনের আলোকে। এই কারণে তোমরা কোর্সটিতে ভর্তি হয়ে যাও, তোমরা হচ্ছে এই কোর্সটিতে ভর্তি হয়ে যাও অতি স্বল্প মূল্যে এবং তোমাদের আশানুরূপ ফলাফল ইনশাআল্লাহ হবে। এবং আমি পরীক্ষার আগে তোমাদেরকে একটা শর্ট সাজেশন দিয়ে দিই এবং ওখান থেকেও কমন আসে ইনশাআল্লাহ। তাই দেরি না করে আজই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।